না ঢুকাইয়া ফতুয়া চাইলেই ফিডা। কিছু চালাক আছে না? চালাক ভালো, অতি চালাক ভালো না। অতি চালাক বেটা ফতুয়ার কি বুঝো? যার পান খাওয়ার অভ্যাস নেই, এরে পান দিলে চান্দি গরম, জীবনে পান খায় নাই, এরে কাঁচা সুপারি দিয়ে একটা ঠাডা মার্কা পান দিছে, খাইয়াই চান্দি গরম। বিশ্ব রোড বাঁকা কেন রে? বিশ্ব রোড বাঁকা না চান্দি গরম? জোরে বলেন। এরে যুবক, বাহাত্তর দল জাহান্নামী, চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এইবার আমরা পরিচয় নিব। নবী বললেন কয় দল জান্নাতি? সাহাবায়ে কেরাম জানতে চাইলেন তার পরিচয়। রাহমাতুল লিল আলামিন পরিচয়। আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই আদর্শের উপরে, এই আদর্শের উপরে যারা থাকবে তারা জান্নাতি। আপনাদের থেকে জানতে চাই, নবীর সাথে সাহাবাদেরকে যে নবী মাপকাঠির মধ্যে জান্নাতি দলের অনুসরণে ঢুকাইলেন, বুঝে আসলে বলবেন কি কোন কোন সাহাবীর নামটা কি বাদ রাখছেন? আবু বকর বাদ, ওমর বাদ, ওসমান বাদ, আলী বাদ, না সবাই? এবার জানবো, নবী যদি বলতেন আমাকে মানলেই জান্নাতে যাবে, কিন্তু নবী তা না বলে সাহাবাদেরকে নিজের মাপকাঠিতে ঢুকাইলেন কেন? নবী যদি বলতেন আমাকে মানলেই তো জান্নাতের দরজা খুলে যাবে। এই যে তারাবি পড়েন, যদি কেউ বলে আমি শুধু নবী মানি সাহাবী মানি না, তাহলে তার প্রতি বছর তারাবি পড়ার রাস্তা বন্ধ। কারণ রহমাতুল লিল আলামিন জীবনে তারাবির নামাজ পড়েছেন একবার, কয়বার? প্রথম বয়সেও পড়েননি, মধ্য বয়সেও পড়েননি, জীবনের শেষ বয়স কয়বার? কোন মাসে? ঘুমায় ঘুমায় রমাজান মাস। প্রথম দশ দিনেও পড়েন নাই, মধ্যখানের দশ দিনেও পড়েন নাই, শেষের দশ দিন পুরা দশ দিন না, মাত্র তিন দিন। কয়দিন? তাও লাগাতার পড়েননি, একদিন পরে একদিন, একদিন পরে একদিন, একদিন পরে একদিন। তাহলে আমরা যে প্রতি রমাজানে তারাবি পড়ি, বিশ পড়ি আর আট পড়ি, এগুলো সব হলো সাহাবায়ে কেরামের আমল। আট রাকাত পড়নেওয়ালা বলে ওমরের এই সিদ্ধান্ত মানি না, ওমর বেদাতি।
গত মাস চলে গেল রবিউল আউয়াল, এখন চলে রবিউল আখির। আরবিতে বারোটা মাস। বুঝে আসলে বলবেন কি আরবির এই গণনাটা হিজরি সন গোটা দুনিয়ার মুসলমান মানে কি মানে না? আওয়াজে বোঝা যায় কেউ মানে না। জোরে কন। নাকি হরতাল দিছে যে আরবি রবিউল আউয়াল মানি না? হরতাল দিছে। আরবি মাসের গণনা হিজরি, এই হিজরি সনের গণনা চালু করেছেন হযরত ওমর, আর গণনার হিসাব ধরেছেন নবীর হিজরত থেকে। হযরত ওমরের সিদ্ধান্ত মতে আরবি হিজরি সনের গণনা সারা দুনিয়ার মুমিন মুসলমান যদি মানতে পারো, সেই ওমরের সিদ্ধান্ত মতে রমাজানের বিশ রাকাত তারাবি মানতে কেন অ্যালার্জি? ওমরের সিদ্ধান্তের আরবি মাস মানলা, তারাবি মানতে অসুবিধা কি? ভাই তুমি পড়ো না সেটা ভিন্ন কথা। একজনে টুপি মাথায় দেয় না, এরকম আসেনি কেউ? কন কি ঘরে ঘরে এক ভাই টুপি পরেন, তাকে গালি দেওয়া যাবে না, হিংসা করা যাবে না, দেখলেই সালাম, দেখলেই কি কথা কন। আর একজনে টুপি হাতে নিয়ে কয় বাথরুমের টিস্যু বানাও। নাউজুবিল্লাহ, দালালি কেন? জোরে জোরে জোরে। যেই বক্তা সাহেব এই টুপি হাতে নিয়ে কয় বাথরুমের টিস্যু বানাও, আপনাদের কি মনে হয় আমি আসমান থেকে বানায় কই? আমরা তো চাপাবাজি পছন্দ করি না, যাহা কিছু বলি মাকসাদ একটা, জাহান্নাম থেকে বাঁচতে চাই। যেই বক্তা সাহেব বললেন এই টুপি বাথরুমের টিস্যু বানাও, ওই বক্তা ভণ্ড হওয়ার জন্য নতুন কোন দলিলের প্রয়োজন আছে না? কথা বলে। এক বক্তা সাহেব বললেন মসজিদের ফাজাইলে আমাল কিতাবটা ডাস্টবিনে ফেলে দাও। তাবলীগ পরে নিরপেক্ষ বিবেক থেকে একটু জবাব দেন তো, ফাজাইলে আমাল কিতাবের মধ্যে কোরআন শরীফের আয়াত আছে নি? এই ভাই কথা বলেন, আছে তো? তাহলে কোরআনের আয়াত সম্বলিত কিতাবটাকে যে ডাস্টবিনে ফেলতে বলেন যেই বক্তা সাহেব, ওই বক্তা সাহেব সৃষ্টির শ্রেষ্ঠ ভণ্ড। নতুন দলিল লাগবে? ভাইরা আমার।
ভালো করে বুঝো, একজনে টুপি মাথায় দেয় না, ভালো করে বুঝবেন, একজনে টুপি মাথায় দেয় না, কোন কারণবশত তাকে গালি দেওয়া, হিংসা করা, দেখলে কি সালাম। আর কেউ যদি টুপির বিরুদ্ধে কথা কয়, হিংসা আর গালি বুঝি না, দেখলেই ভিডা, দেখলেই ভিডা, দেখলেই ভিডা। সালাম না ভিডা? টুপি না দেওয়ার কারণে না টুপির বিরোধিতা করার কারণে? একজনে দাড়ি রাখে না, এরকম আসেনি আল্লাহর বান্দা, একটা গালিও দেওয়া যাবে না, হিংসা করা যাবে না, দেখলেই সালাম। কিন্তু কেউ যদি দাড়ি নিয়ে বিরোধিতা করে, হিংসা বুঝি না, দেখলেই ফিডা, দেখলেই ফিডা, দেখলেই ফিডা। কথা বুঝাইতে পারি না মনে হয়। কি দাড়ি না রাখলেই ফিডা, না দাড়ির বিরুদ্ধে বললে? টুপি না মাথায় দিলেই ফিডা, না টুপিরে গালি দিলে? আল্লাহ কুদরতের হাতে হেদায়েত দান করুন। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরামকে আমার ভেতরের মাপকাঠিতে ঢুকানোর মানে কি? তোমার জীবনের অনেক সমস্যার সমাধান কল্পে সাহাবাদের আদর্শ লাগবে কি লাগবে না? এজন্যই তো নবী বলেন, আসহাবি কান্নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্রের সমতুল্য। কেন বলে? আরবের মানুষ আকাশের নক্ষত্র দেখে দেখে পথ চলে, ভাগ্য নির্ণয় করে। কুয়াকাটা আমাদের বঙ্গোপসাগরের বহুদূর গভীর, পাঁচশো হাত পানির ভেতরে গিয়া জেলেরা ইলিশ মাছ ধরার জন্য জাল ফালায়। ও জেলে ভাই, পাঁচশো হাত পানিতে যখন যাও, এমন দূরে এমন দূর যেখানে নেটওয়ার্ক নাই, স্যাটেলাইট নাই, চলো বলে আকাশের নক্ষত্র দেখে দেখে আমরা পথ চলি। রহমাতুল্লিল আলামিন বলেন, আমার সাহাবী এক একজন এক একটা নক্ষত্র। নক্ষত্রের দ্বারা মানুষ যেমন অন্ধকার পথ থেকে আলোর পথে ঢুকে যায়, ভাগ্যের পরিবর্তন ঘটায়। উম্মতেরা, তোমরা আমার সাহাবাদের থেকে অনুসরণের মাধ্যমে তোমার আদর্শ গ্রহণ করে করে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আগা যাও, ভাগ্যের পরিবর্তন ঘটায় দাও।
অতএব আমি কসম করে বলছি, ও বিবাড়িয়ার মুসলমান, বিবাড়িয়ার জমিন বড় উর্বর জমিন, আহলে হকের আওয়াজের জমিন, বাতিল এখানে কথা বলার সাহস পায় না। এ জমিন তো মুফাসসির হুজুরের জমিন, এ জমিন তো ফখরে বাঙ্গালের জমিন, এ জমিন মুফতি ফজলুল হক আবিদির জমিন। অতএব আল্লাহর মহব্বত নিয়ে সামনে আগাও। যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে উম্মতের মাঝে হিংসা ঢুকায় দেয়, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, এরা হলো সৃষ্টির শ্রেষ্ঠ বেয়াদব। ভাইরা আমার, সাহাবায়ে কেরামের বিরোধিতা বলাটা আদব না বেয়াদবি? আপনি চিন্তা করবেন, এত বড় সাহস কার সাহাবার বিরুদ্ধে বলে? আপনার ডানে বামে বহু পণ্ডিত আছে, সাহাবার দেখতে পারে না। যদিও সে ডাইরেক্ট কয় না, তার গুরু ঠাকুরে কয়। তার গুরু সাহাবার বিরুদ্ধে বলে, আবু বকরের বিরুদ্ধে, ওমরের বিরুদ্ধে। এক সপ্তাহ আগে বয়ানে গেলাম, তাজা খবর, তাজা। মাওলানা সাহেব আমাকে বললেন, হুজুর আমগো এলাকার এক মুফতি আজম, এলাকার এক গ্রাম্য ব্যক্তি দুধের বাচ্চা নিয়ে গেল, নবজাতক সন্তান। মুফতি সাহেব একটু দোয়া করবেন, একটা নাম রাখবেন। মুফতি সাহেব কয়, কি নাম রাখার ইচ্ছা করেছো? বলে ওমর। ওমর। ওমর নাম রাখবি না, ওমর হলো বেদাতি উশৃঙ্খল। এই মুফতিরে ফাইলে সুমা দিতেন না? হায় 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 হায়। ও মুমিন, মাদ্রাসা বাড়লো, মসজিদ বাড়লো, পীর মুরিদি বাড়লো, আলেম বাড়লো, শ্রোতা বাড়লো, বাতিল কেন এত চেঁচামেচি করে? আমরা চুপ থাকি কেন? জবাব পাই না কেন? শুধু নিজেদের এই অন্তর্দ্বন্দ্বের কারণে। তুইও নবীর উম্মত, আমিও উম্মত, তুইও টুপি পরছ, আমিও পরেছি, তুই সাদা পরছ নাহলে কালা, আমি সাদা, সমস্যা কি? এই তো কাফের হয়ে গেছে। শুধু রং সইতারলি না, তা তোর দ্বারা এই জমিনে কি হবে? শুধু টুপির কালারটা সইতে পারো না, তোর দ্বারা কি হবে এই জমিনে? ফাতনা ছাড়া কিছুই হবে না।
আমরা তো নামাজ পড়ি, তুলনামূলক তো তোর থেকে বেশি বেশি। গালি দেই না, দুই একটা অশালীন কথা বের হয়ে গেল নাকি দেড় ঘন্টা বয়ানে তেরো বার ক্ষমা চাই, এরপর আমি কাফের, আমি মুশরিক, তুমি চান্দু কি? শুরুতেই বলছি বেদ্যবি শিখি নেই, তাহলে বেদ্যব সাইজ করতে এক মিনিট লাগে না। যে কয় হাফিজুর রহমানের নামটাই শিরিক, ওর ভিতরে এলেমের কি আছে এটা বুঝতে আর বাকি আছে? তো চাপা বা। এরে নবীর উম্মতের দল, একদল জান্নাতি কারা? যারা নবী মানে সাহাবাও মানে। নবী মানে তার মানে কি? তসবিহ নিচে পাঁচশো দানা আছে না, লম্বা তসবিহ। নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী গো আমার নবী গো, তুমি নবী আমার প্রাণের প্রাণ। হ্যাঁ, এরে নবীর উম্মতের দল, পাঁচশো দানা তসবিহ দানাইয়া তুমি নবী আমার প্রাণের গান গাইলা, অথচ মাথায় নবীর আদর্শের টুপি নাই, আঙ্গুলের নখগুলো নবীর তরিকায় কাটো নাই, চোখের মধ্যে পানি নেই, জবানে শুধু গালি আর গালি। আল্লাহর কসম, তুমি এক হাজার বারো যদি আমার নবী প্রাণ, আমার নবী জান কয়া জিকির দাও, আমাদের বুঝতে বাকি নাই তুমি নবীর আশেক নামের বড় বাটপার। সাফার জোরে নবী মানা হয়। ভাইরা আমার, যা বললাম সব নবীর স্বার্থ নিয়ে বললাম, আমার স্বার্থে বলিনি, আমার পীর বাবার স্বার্থে বলিনি। কেউ মনে করবেন না আমি পীর বিরোধী, আমরা আল্লাহওয়ালাকে মহব্বত করি। কষ্ট হচ্ছে আপনাদের? আর দু চার মিনিট সময় দিবেন না? আল্লাহ কবুল করে। ভাই, দুই একটা কথা যদি একটু গরম বের হয়ে যায় ক্ষমা চাই, কারণ আমি গরম কথা কম বলি। মানুষকে চাই দল মত নির্বিশেষে সবাই যেন মদিনার একটু সোহবত পেয়ে রসুলের আদর্শওয়ালা হয়ে যায়। যেই মদিনার আশেক ইমাম মালিক, মদিনার আশেক ইমাম মালিক সত্তর বছর জুতা পরে না। কেমন আশেক? আর তুমি সেই আশেক বিড়ি ছাড়ো না, চুল কেটে ক্রিকেটারদের সাইজে বান্দর হয়ে গেছে। আছে না নেই? এরে আল্লাহর গোলাম, নবী মানবে, সাহাবা মানবে, তার মানিটা ভালো করে বুঝে। নবী মানার ব্যাখ্যা কি? قال النبي صلى الله عليه وآله وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. নবী বলেন, যা সব উম্মত জান্নাতি, যারা আমি নবীরে মানে না তারা ব্যতীত। সাহাবায়ে কেরাম বললেন, হে নবী, কে আপনাকে মানে কে মানে না? নবী বললেন, যারা আমার অনুসরণ করে তারা আমাকে মানে জান্নাতে যাবে, যারা আমার অনুসরণ করে না তারা আমাকে মানে না। অনুসরণ কেমনে হবে? قال النبي صلى الله عليه وآله وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. নবী বলেন, যারা আমার সুন্নতের মহব্বত করে সে আমাকেই মহব্বত করে, যে আমাকে মহব্বত করলো সে আমার সাথেই জান্নাতে যাবে। মহব্বতের স্কেলটা লম্বা কত হবে? قال النبي صلى الله عليه وآله وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. নবীজি বলেন, কামেল মোমেন যদি হতে চাও, নিজের আহাল পরিবার এমনকি জীবন থেকে আমি নবীকে মহব্বত করতে হবে। এরে নবীর উম্মতের দল, আমার জীবন থেকে যদি নবীকে মহব্বত করতে চাই, দাড়িটা লম্বা করলে ম্যাডাম বেজার, দাড়ি লম্বা করলে মদিনার নবী অনেক খুশি। এখানেই তোমার রসুলের মহব্বতের পরিচয়। ম্যাডামকে খুশি করবা নাকি মদিনার নবীরে খুশি করবা? রসুলের সুন্নতের আমলের মাধ্যমে হবে নবীর অনুসরণ, নবীকে মানা। নবীর সুন্নত মানলে নবী মানা হবে, আর সেই হবে আহলে সুন্নত। আর সাহাবায়ে কেরামদের অনুসরণে হবে ওয়াল জামাত। এই জন্যই তো আমাদের ব্যানার লাগানো আহলে সুন্নত ওয়াল জামাত। এরে নবীর উম্মতের দল, নবীর সুন্নতের আমলের মালাটা গলায় লাগাও।
এতক্ষণ আলোচনায় কোন ব্যক্তির নাম নিয়েও দালালি করি না, একমাত্র নবীর আদর্শের মালা গলায় লাগাও। তুমি যেই পীরের কাছে যাও, যা করো, নবীর সুন্নত আগে দেখো। আল্লাহ তাআলা বলেন, আমার আমার নবীর সুন্নত আর সাহাবাদের মেনে জান্নাতে যদি যেতে চাও, দুইটা কর্মসূচি নিয়ে সামনে আগাও। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এক নাম্বার কর্মসূচি ঈমানটারে মজবুত করে নাও, দুই নাম্বার কর্মসূচি নেক আমল করো। ঈমানটারে মজবুত কেমনে করবা? আল্লাহ তাআলা তার জবাব দিয়া ভিন্ন আয়াতে বলেন, আমিনু কামা আমানান নাস। ঈমান আনো সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান। সাহাবায়ে কেরামের ঈমানটা কেমন? قال النبي صلى الله عليه وآله وسلم لا طاعة لمخلوق في معصية الخالق। আল্লাহকে বেজার করে পৃথিবীর কারো কথা মানা যাবে? আল্লাহকে বেজার করে পীরের কথা মানা হারাম, আল্লাহকে বেজার করে নেতার কথা মানা হারাম, আল্লাহকে বেজার করে মা বাবার কথা মানা। সাহাবায়ে কেরামের ঈমান এমন মজবুত, গলার ভেতরে ছুরি আসলো, ফাঁসির মঞ্চ রেডি, তারপর আল্লাহর বিরুদ্ধে যায় না। জালেম বাদশা খবর দিল, যারা আল্লাহ মানে এদেরকে ধরো, আমার রব দরবারে হাজির করে দাও। ধরে এনে বলে, আমার পায়ে সিজদা কর, আল্লাহকে সিজদা করা যাবে না। ঘটনাক্রমে ওই লাইনের মধ্যে একজন দিনদারিনী আল্লাহর বান্দি ইমানদার দুধের একটা বাচ্চা নিয়া লাইনে দাঁড়ায় গেল, গোয়েন্দারা ধরে ফেলল। জালেম বাদশা লোভানক দৃষ্টি দিয়া কয়, এই নারী, তুমি মুমিন? বলে হ্যাঁ। সেজদা কাকে করো? করে আল্লাহকে করি। বলে আজকে থেকে আমাকেই সেজদা করবা। আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, রে জালেম, আমি মহিলা মানুষ, নারী, এজন্য মনে করেছো আমি দুর্বল। আমি নারী হতে পারি, কিন্তু আমার ইমানের কোনো দুর্বলতা নাই। আমার জীবন চলে যেতে পারে, আল্লাহর বিরোধিতায় আমি এক কদম আগাতে রাজি না।
ভাইরা আমার, মহিলার আওয়াজ পেয়ে বাদশা কয় রে গোপনে একটু তাবিজ লাগায় দাও, একটু বুঝাও। এরে পর্দার আড়ালের মা আসেনি মা? এরে আম্মা জান, কোথায় আমার বাড়ি? আজকে আমি কোথায়? আমার মা ও মা, আপনিও মা, হাফেজে কোরআনের মা ও মা, আপনিও মা, আলেমদের মা ও মা, আপনিও মা। ও আম্মা জান, মনটা কি চায় না একজন কোরআনওয়ালার মা হয়ে কবরে যাবে? এরে আম্মা জান, মনে কি চায় না একজন ইমামের মা?